আইসিসি টুর্নামেন্টে বরাবরই জ্বলে ওঠেন টিম ইন্ডিয়ার তারকা বোলার মহম্মদ শামি। গতকাল চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা মঞ্চে সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছে ইন্ডিয়া। গুরুত্বপূর্ণ এই ম্যাচে তিনটি উইকেট নিয়েছিলেন মহম্মদ শামি। তার এই পারফরমেন্সে মুগ্ধ সকলেই। কিন্তু গতকাল খেলার মাঠে মহম্মদ শামির একটি কাণ্ডে শুরু হয়েছে নানান মতবিরোধ। খেলার মাঠে আর পাঁচজন খেলোয়াড়ের মতন তিনিও কোমল পানীয় পান করছিলেন। সেই দৃশ্য খেলার মাঠে ক্যামেরাবন্দি হয়, আর তারপরে সেই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হতে শুরু করেছে। ছবি ভাইরাল হওয়ার প্রধান কারণ হলো, এখন মুসলিম ধর্মাবলম্বী মানুষদের রমজান মাস চলছে, আর মহম্মদ শামিও একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ। তাহলে কেন তিনি রমজান মাসে রোজা না রেখে জলপান করলেন, এমন প্রশ্ন করছেন বহু মানুষ। তবে সিংহভাগ মানুষ মহম্মদ শামির পাশে দাঁড়িয়েছেন। তারা বলছেন, এত গরমের মধ্যেও মহম্মদ শামিকে দশ ওভার বল করতে হবে, সে কারণেই তিনি রোজা রাখেননি, তাই তিনি মাঠেই জলপান করেছেন। সেই সাথেই তারা বলছেন, সবার আগে হলো দেশ, দেশের স্বার্থে রোজা না রেখে খেলাকেই প্রাধান্য দিয়েছেন মহম্মদ শামি। পক্ষে বিপক্ষে এরকম অনেক মতামতই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। মহম্মদ শামির জন্য আপনার কি মন্তব্য অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।